আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান দেখাবো। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমি তোমাদের একটা প্রশ্ন দেখাচ্ছি। তো প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাচ্ছি। তো উত্তরগুলো তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতায় লিখে রাখতে পারো, কারণ কারণ তোমাদের প্রস্তুতির কিন্তু বেশি দিন সময় নেই। নভেম্বরের শেষ থেকেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হতে পারে। আর পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাসসমূহ এবং অ্যাসাইনমেন্টগুলো প্রত্যেক শ্রেণীর দরকার হলে আমি জানিয়ে দিও। তোমরা জানো আমরা অষ্টম শ্রেণীর বিষয়বস্তুগুলো বেশি আপলোড করে থাকি, তো অন্য অন্য বিষয় লাগলে আমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো আমি বাকি উত্তরগুলো সিনেমেটিকে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে লাইক করে দাও।